এই ছোট লোক বাচ্চা, এই তুই কি করলি? এত বড় সাহস তোর!
এই চাচা, এখানে একটা মেয়ে দেখেছেন?
না তো বাবা, এখানে তো কোনো মেয়ে আসে নাই।
এই ভাইয়া শুনুন,
হ্যাঁ
এই ছোট লোক বাচ্চা, এই তুই কি করলি? এত বড় সাহস তোর!
এই চাচা, এখানে একটা মেয়ে দেখেছেন?
আহ না বাবা, দেখি নাই, কোনো মেয়ে আসে না এখানে।
আচ্ছা চল।
এই ভাইয়া শুনুন,
হ্যাঁ,
কি ব্যাপার, আপনি ওকে মারছেন কেন?
আরে কেন মারছি সেটা আমি বুঝি। আরে ও তো আমার মেয়ে। শোনেন, ওর মাথায় একটু স্ক্রু ঢিল।
আমরা থেকে আমাদের জ্বালায় আর যত সব ধাক্কা শুরু করছে। চল
চল চল, যান তো যান।
কি বললি? আমি তোর মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় সাহস! ছাড়, হাত ছাড় বলছি।
এই যে মেয়ে, তাহলে আমার একটা কথা শুনো। তুমি যখন
দোস্ত, এভাবে তো আসলে চলে না রে, একটা পাখিকে বাগে আনতে হবে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক বলেছিস।
পাখি পাই কই? আরে এই তো দোস্ত পাইছি। আরে বাগে বাগে নিয়ে আসলে আমরা কোটিপতি দোস্ত।
চল আয়।
চল।
সরি সরি আঙ্কেল, আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেবেন প্লিজ। আপনি যে আমার এত বড় একটা উপকার করলেন, আমি জীবন আপনার কথা ভুলতে পারবো না। আপনি আমাকে মাফ করে দিবেন। আচ্ছা।
যাও মা যাও, তোমার মুখে কাদা লেগে আছে, যাও আগে ফ্রেশ হয়ে নাও, যাও। তুমি যে নিজের ভুল নিজে বুঝতে পেরেছো, এতে আমি খুব খুশি হয়েছি। যাও।
হ্যালো দর্শক, আমরা আমাদের পেজ থেকে অনেক শিক্ষামূলক এবং বিনোদনমূলক পোস্ট করে থাকি। আপনারা যদি আপনাদের নিজস্ব মোবাইলে শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করা থাকে, নিজের মোবাইলে আপনারা কন্টেন্ট তৈরি করেছেন, আপনারা যদি মনে করেন যে আমাদের পেজ থেকে এটা এই কন্টেন্টটা পাবলিশ করবেন, অবশ্যই আপনারা আমাদের পেজের সাথে যোগাযোগ করবেন।